এই যে হাসি দিচ্ছে আমার আম্মু।
দাদা কোথায় বসেছে?
তাকাও তাকাও তাকাও, মা দিকে তাকাও।
এই তা।
এই যে হাসি, এই যে আম্মু আসছে। দাদা ভালো ভিডিও করতেছে। বাবা বসো একা।
আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমে দেখতে পেলেন ছোট্ট একটা ভিডিও ক্লিপ, অনেকদিন আগের আমার ভাতিজার বিয়ের। তো আমার নাতনি ওখানে খেলতেছিল দোলনায়, সেই একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি রান্না করতে আসছি। তো রান্না করার আগে ভেন্ডি কেটে নিচ্ছি। আজকে ভেন্ডি ভাজি করব। আর এই যে দেখুন ভেন্ডি কেটে নিচ্ছি, এক হাত দিয়ে, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে ভেন্ডি কাটতেছি। তো আপনাদের তো কুটাকাটি দেখাইতে পারি না, তার জন্য আজকে একটু সামান্য দেখালাম। এক হাত দিয়ে ভেন্ডি কাটতেছি। তো সোহাগের আব্বু এসে দেখে অবাক হয়ে গেছে আমি এক হাত দিয়ে ভেন্ডি কাটতেছি। তো দেখুন আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছেও ভালোই লাগতেছে, এক হাত দিয়ে ভেন্ডি কাটতেছি আর এত সুন্দর করে কাটতেছি, দেখুন আমিও অবাক হয়ে গেছি। তো এটা কোনো ব্যাপার না অবশ্য। তো যাই হোক, ভেন্ডি কেটে নেই, ভেন্ডি ভাজি করব। আর মুরগি আনছি, একটা মুরগি রান্না করব আলু দিয়ে। এ হচ্ছে আজকের দুপুরের রান্না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এই যে প্রথমে ভেন্ডির আর কি ইয়াগুলা বুটাগুলো আর কি কেটে নিছি, তারপরে যে একটা একটা করে কেটে নিচ্ছি। আমি তো আপনাদের সব কিছু শেয়ার করতে পারি না, কারণ একা আর কি সব কিছু করতে হয়, তার জন্য কোনো কিছুই ভালোভাবে শেয়ার করতে পারি না। কুটাকাটি অনেক কিছুই আছে দেখাতে পারি না, তো সব শর্টকাটে দেখাই। তো এই যে এখানে আমি ভেন্ডি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভেন্ডি আমার কাটা হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো কেটে নিছি। এখন চলে যাব রান্না করতে। তো কেমন হলো ভেন্ডি কাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে আমি সব কিছু কেটে নিছি, মুরগিটাও কাটা হয়ে গেছে, আলু কেটে নিছি। তো এখন রান্নাটা বসিয়ে দিব। সব কিছু রেডি করে নিয়ে যে চুলার কাছে চলে আসছি। তো প্রথমে আমি ভেন্ডিটা ভাজি করে নিব।
কড়াই দিছি, কড়াইটা গরম হওয়ার পর এই যে তেল দিয়ে দিলাম। আর এই কড়াইটা আমার এমনই, যতই ঘষি ঘষি পরিষ্কার হয় না, অনেক ঘষি। দেখুন ঘষতে ঘষতেই অল্প একটু আর কি পরিষ্কার হয়েছে, পুরোটা পরিষ্কার হয় না। আর কড়াইটা মনে হয় ইয়া ভালো না, যার কারণে এরকম হচ্ছে। তো কড়াইটা আমার চেঞ্জ করার দরকার, কিন্তু চেঞ্জ করতে ইচ্ছা করে না, পুরনো জিনিস কিন্তু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ভেন্ডি ভাজি করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর কেটে রাখা ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আমাদের তো ভালো লাগে, সবাই পছন্দ করে আমাদের ঘরে ভেন্ডি ভাজা। তো এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি ভেজে নিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা, এই যে কেটে রাখা ভেন্ডি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে আস্তে আস্তে আমি ভাজি করে নেব। আর ভেন্ডিটা আজকে একটু ইয়া হচ্ছে, বিজলা বিজলা হয়ে গেছে। অনেক দিন আগে আনছে ভেন্ডিটা, কয়েকদিন হয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে, এতদিন ফ্রিজে ছিল, খাওয়া হয় নাই। তো অনেক সবজি ছিল, সেগুলো খেয়ে খাওয়া শেষ করলাম। তা আজকে আবার ভেন্ডিটা আর কি বের করে নিছি, ভেন্ডি ভাজি করছি। অনেকগুলো সবজি আনছিল তো খেতে খেতে এখন এই যে ভেন্ডি আছে, আরও সবজি আছে, ওগুলো খেতে হবে। বেগুন আছে, কচু কচু আছে, তারপর করলা আছে, আর অনেক সবজি আছে। তা আজকে ভাবলাম ভেন্ডিটা ভাজি করে ফেলি, কয়েকদিন হয়ে গেছে, যার কারণে যে একটু বিজলা বিজলা একটু বেশি হয়ে গেছে। তো এখন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ দিয়ে এদিকে চুলার আঁচটা আমি একটু কমিয়ে রাখছি, তা না হলে যে কড়াইতে লেগে যায়। তা আস্তে আস্তে দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ভাজি করে নিব। তো বন্ধুরা ভেন্ডিটা আমার ভাজি হয়ে গেছে, আমি একটা বাটিতে যে দেখুন বেড়ে নিছি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। আজকে আমার ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও বানাই না, কারণ বড় ভিডিও কেউ দেখে না, তাই ছোট ছোট করেই বানাই। তো আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো এখন আমি মুরগির মাংস রান্না করব, তার জন্য যে তেল দিয়ে দিছি, আর দিয়ে দিলাম হয়েছে দুইটা হচ্ছে দুইটা পেঁয়াজ দিয়ে দিছি, এই তেজপাতা দিয়ে দিছি, আর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব।
ওই যে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আজকে একটু পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভাজছি, বেশি মানে বেশি ভেজে নিচ্ছি। তো এইভাবে এভাবে ভাজলে একটু ভালো লাগে, মুরগির মাংসটার ফ্লেভার সুন্দর আসে, তাই আর কি বেরেস্তার মতো করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন। আজকে আদা রসুন আর কি অল্প একটু করে নিছি, ব্লেন্ডার করে নিছি। আদা রসুন বাটা শেষ। এতদিন তো বেশি বেশি করে আর কি করতাম, এখন সময়ও পাই না আর বেশি করার, তার জন্য অল্প একটু করে নিছি। আবার যখন সময় পাবো তখন একটু বেশি করে নিব। আর সোহাগের আব্বু সুস্থ না, সোহাগের আব্বু সুস্থ থাকলে তো অনেক কাজে আমাকে হেল্প করতো, এখন তো একা একাই সব করতে হয়, তো অনেক প্রেশার পড়ে যায়, পারি না, সময়ও পাই না, মানে রান্না বান্না করতে, ঘরের কাজ করতে করতে অনেক সময় চলে যায়, তার জন্য এই আদা রসুনটা করা হচ্ছে না বেশি করে। তো যাই হোক অল্প একটু করে নিচ্ছি। এখন এই যে আদা রসুনটা কষিয়ে মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এখন পানি দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষাবো। মশলা যত ভালো কষানো হবে তরকারি খেতে কিন্তু তত ভালো লাগবে। আর যেহেতু ব্রয়লার মুরগি, তার জন্য একটু ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন এই যে কষানো, আমি কিন্তু এখনও মশলা কষিয়ে নিচ্ছি, এখনও কষানো শেষ হয় নাই। দিয়ে দিব এখন এই যে গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। আজকে মাংসের সাথে আলুটাও দিয়ে দিব, আলু কষিয়ে নিব মাংসের সাথে, আর পরে কষাবো না, কারণ মাংস ব্রয়লার মুরগি তো পরে কষাতে গেলে দেখা যায় মাংসটা একদম এ বেশি সিদ্ধ হয়ে যায় আর গলে গলে যায়, তার জন্য একসাথে কষিয়ে নিব আলুটাও। আর আমার নাতনি চিকেন খেতে সে খুব পছন্দ করে, বলতেছে দাদি আমি চিকেন খেতে পছন্দ করি।
তো এখানে আমি মাংসটা দিয়ে এখন কষিয়ে নিলাম। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্না করব। তো বন্ধুরা, কষানো শেষ করে যে ঝোলটা দিয়ে দিছি, সেটা আর আপনাদের দেখাই নাই। তো মাংস প্রায় হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ আজকে আর অন্য কোনো তরকারি নাই, শুধু এই ভেন্ডি ভাজি করলাম আর হচ্ছে মুরগির মাংস তরকারি। এটা দিয়ে খেতে হবে, কারণ এটা দিয়ে আমাদের ঘরে হয় না। তো তারপর আজকে কষ্ট করে খেতে হবে দুই তরকারি দিয়ে। আজকে আর অন্য কিছু করতে ইচ্ছা করতেছে না। তো এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে একটু জাল করে তরকারিটা আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করি নাই ভিডিওটা। সব ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।